যত ছোট ছোট করে ঘষে নিতে পারবে তত ডিমের সঙ্গে মিশে যাবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, ফিরে এলাম আবারও দুর্দান্ত একটা নতুন রেসিপি নিয়ে। আপনারা দেখছেন গ্রামের মেয়ে রানু ইউটিউব চ্যানেল। তোমাদের সকলকে ছোট এই চ্যানেলে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে ডিম দিয়ে একটা ইউনিক রেসিপি বানিয়ে তোমাদের দেখাবার। এই রেসিপিটা একবার বানালে বারবার খেতে মন চাইবে, আর এই রেসিপি দেখে সকলে প্রেমে পড়ে যাবে বন্ধুরা। তাহলে চলো আজকে দেরি না করে রেসিপিটা শুরু করি। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সঙ্গে থাকো। বন্ধুরা, রেসিপি করার জন্য একটা প্রথমে বোল নিয়েছি। এই বোলের মধ্যে দিয়ে দিব ডিম ফাটিয়ে। আজকে রেসিপির জন্যে তিনটে ডিম নিয়েছি। তিনটে ডিমের জায়গায় দুটো ডিম হলেও হবে, তিনটে হলেও হবে, তার পরিবর্তে বেশি দিতেও পারো তোমরা। বন্ধুরা, তিনটে ডিম ফাটিয়ে নিয়েছি। আর এইখানে একটা আমি এই যে সেদ্ধ আলু নিয়েছি। এই সেদ্ধ আলুটা আমি এইভাবে ঘষে নিব। দেখো, যত ছোট ছোট করে ঘষে নিতে পারবে তত ডিমের সঙ্গে মিশে যাবে, খেতে খুব ভালো লাগবে। আজকের এই অজানা রেসিপিটা দেখার জন্যে আপনাদেরকে অনুরোধ রইল। বন্ধুরা, আমার আলুটা ঘষে নেওয়া হয়েছে। এবার এইখানে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ, সামান্য একটু পরিমাণে হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কা গুঁড়ো দিয়ে দিব একটু। এবার ভালোভাবে আমি এটাকে ফাটিয়ে নিব। দেখো, একটা চামচের সাহায্যে এইভাবে ভালো করে আমি ডিম আলু একসঙ্গে ফাটিয়ে নিব। দেখো, খুব ভালোভাবে মেশানো হয়েছে বন্ধুরা। এবার চলো রান্নার কাছে। ভালোভাবে ম্যাশ তৈরি করে নিয়েছি, একসঙ্গে ডিম দিয়ে আলু দিয়ে ব্যাটারটা তৈরি করে নিয়েছি। তো চলো এবার রান্নার কাছে। চুলায় একটা কড়া দিয়েছি, কড়াটা খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এবার এইখানে দিয়ে দিব সাদা তেল। তোমরা চাইলে রান্নার রেগুলার সরিষার তেল দিয়েও এটা করতে পারো। ভালোভাবে কড়ার গায়ে বিছিয়ে দিয়েছি, তেলটাও গরম হয়েছে। এইখানে দিয়ে দিব ডিম দিয়ে আলু দিয়ে যে একটা আমি ব্যাটার তৈরি করেছি সেই ব্যাটারটা দিয়ে দিব। মিডিয়াম আঁচে জাল দিব, তলায় যাতে না লেগে যায়। আর এইভাবে দেখো কিভাবে সুন্দরভাবে অল্প তেলে ফুটফুট করছে। আমি এইখানে উল্টাবো না। তো দেখো এইখানে এটা আমার হয়েছে। আর খুন্তি দিয়ে দেখো আমি এপার ওপার দেখে নিচ্ছি যে কেমন হয়েছে। দেখো ভালো হয়েছে, যাতে না ভেঙে যায়। এবার আমি এই যে খুন্তি দিয়ে মাঝামাঝি এইভাবে কেটে নেব। তো বন্ধুরা দেখো, পিস পিস করে সাইজ মতো পছন্দ মতো কেটে নিয়েছি এবং সেকেও নিয়েছি ওই পাশটা। এবার এটা আমার সেকে নেওয়া হয়েছে, এবার উঠিয়ে নেব কড়া থেকে।
এটা খালি মুখেও টিফিন হিসাবে খেতে পারো, রান্না করেও খেতে পারো। কড়াই রান্না রেগুলার সরিষার তেল দিয়ে দিয়েছি। এইখানে দিয়ে দিব ছোটো এলাচ, একটা লবঙ্গ গরম তেলে। এইবার দিয়ে দিব গোটা এক চামচ জিরে। এইবার দিয়ে দিব কুচানো পেঁয়াজ। ভালো করে পেঁয়াজটা হালকা করে আমি ভেজে নেব। তো বন্ধুরা, পেঁয়াজটা হালকা করে ভেজে নিয়েছি। এইবার এইখানে দিয়ে দিব মিষ্টির জন্যে, কালারের জন্য একটু চিনি। বন্ধুরা, এবার দিয়ে দিব আদা রসুন একসঙ্গে পেস্ট করে নিয়েছি, পেস্ট করা মশলা এই চামচে দু চামচ দিয়ে দিয়েছি। ভালো করে একটু মশলাটা কষিয়ে নেব, কাঁচা গন্ধ যাতে না থাকে। এবার এইখানে দিয়ে দিব শুকনো লঙ্কা গুঁড়ো। এবার দিয়ে দিব হলুদ। আর একটু ভালো করে কষিয়ে নেব মশলাটা। ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো কেটে রাখা টমেটো। তার সঙ্গে সঙ্গে দিয়ে দিব কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি, দিয়ে দিব। এবার ভালো করে মশলাটা আর একবার কষিয়ে নেব। কষিয়ে নিয়েছি, দেখো মশলা দিয়ে তেল ছেড়ে দিয়েছে। এইখানে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। আরও ভালোভাবে মশলাটা কষিয়ে নেব। মশলা যত ভালোভাবে কষানো হয় রেসিপিটা তত স্বাদ হয়, খেতে খুব ভালো লাগে। আর রেসিপির কালার দেখে বুঝতেই পারবে যে আজকে রেসিপির কেমন স্বাদ। দিয়ে দিব এইখানে জল। জল দিয়ে আরও ভালোভাবে মশলাটা কষিয়ে নেব। মশলাটা দারুণভাবে কষিয়ে নিয়েছি। মশলা দিয়ে একটা দারুণ সেন্ট এসেছে, তেলও ছেড়ে দিয়েছে। এবার এইখানে দিয়ে দেবো পরিমাণ মতো জল। এই অবস্থায় দিয়ে দিব কেটে রাখা পিস পিস করে যে কেটে রেখেছি ডিমের পিসগুলো দিয়ে দিব, ফুটন্ত অবস্থায় দিয়ে দিব। বন্ধুরা, একবার হলেও অন্তত বাড়িতে এইভাবে রেসিপিটা রান্না করে বাড়ির আত্মীয় স্বজন পরিবারকে খাওয়াবে, সকলে প্রশংসা করবে বন্ধুরা। বন্ধুরা, রান্নাটা প্রায় শেষের দিকে। এইবার এইখানে দিয়ে দেব ভাজা জিরে গুঁড়ো, একটু অ্যাড করে দিব।
এইবার দিয়ে দিব একটু কেটে রাখা ধনে পাতা। তরকারিটা যাতে স্বাদটা বেশি বেড়ে যায়, ধনে পাতা দিলে খেতে দারুণ লাগে। তো বন্ধুরা, আজকের রেসিপি দেখো খুব টেস্টি এবং মজাদার হয়েছে। এই রান্নাটা অন্তত একবার হলেও বাড়িতে তোমরা এইভাবে রান্না করে একবার খেয়ে দেখবে, খেতে দারুণ লাগে, মাছ মাংসর স্বাদও হারিয়ে যাবে। বন্ধুরা, একটা প্লেটে আমি দেখো তুলে সাজিয়ে নিয়েছি আর দারুণ হয়েছে গ্রেভিটা, এত সুন্দর হয়েছে, দেখতে যেমন সুন্দর, আজকে তরকারিটা খুব স্বাদ, পিস পিস হয়ে আছে। আর এত সহজ উপায়ে এই রেসিপিটা হয়, দারুণ হয় দেখতে। দেখো কতটা লোভনীয়, হেভি হয়েছে, দারুণ হয়েছে। বন্ধুরা, আজকের এই যে ডিমের Dhokla কেমন হয়েছে তোমরা কমেন্টে জানাবে। এত ভালো হয়েছে আর এত সেন্ট, এত সুস্বাদ এই তরকারি, মাছ মাংস হার মানিয়ে যাবে আর খেতে খুব দারুণ লাগে। বন্ধুরা, ভিডিও এই পর্যন্তই। বন্ধুরা, তোমরা যে যেখানে থাকো সুস্থ থাকো, ভালো থাকো। আজকে এই পর্যন্ত শেষ করলাম ভিডিওটা। দেখা হচ্ছে পরবর্তী ভিডিও নিয়ে, ততক্ষণ তোমাদের টাটা।